নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগত। আজকে তোমাদের দেখাবো এচোড়ের কোফতা কারি করে। তাহলে চলো দেখাই। ভালো করে এঁচোড়টা কেটে নিয়েছি, কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটা আলু নিয়ে নিয়েছি, এখন এটা সিদ্ধ বসাবো প্রেশার কুকারে। জল দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, সামান্য একটু সরষের তেল দিলাম যাতে আঠা ভাবটা চলে যাবে। এখন প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে দিচ্ছি, সিদ্ধ করার জন্য রেখে দিলাম। এঁচোড়টা সিদ্ধ হয়ে গেছে, চারখানা সিটি দিয়েছি, এখন ছেঁকে নিচ্ছি। এঁচোড়টা ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, এখন মিক্সচারে পেস্ট করে নেব। এঁচোড় আর আলুটা পেস্ট করে নিয়ে এসেছি। এখন দিয়ে দেবো লঙ্কা বাটা, এক চামচ লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, এক চামচ আদা বাটা দিয়ে দিলাম, সামান্য একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চামচ, ধনের গুঁড়ো হাফ চামচ, পরিমাণ মতো নুন, 2 চামচ বেসন, 2 চামচ চালের গুঁড়ো, সামান্য হলুদ দিয়ে দিলাম, সামান্য চিনি দিয়ে দিলাম। এখন সব কিছু মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এইভাবে গোল গোল করে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন রিফাইন তেল দিয়ে দেবো। সব এঁচোড়গুলো গোল করে নিয়েছি, এখন আমি ভেজে নেব।
এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। কোপ্তাগুলি লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। সব কোপ্তাগুলি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কোপ্তা ভাজার কড়াইতে আমি সরষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। দুটো তেজপাতা ছিঁড়ে দিলাম, সাদা জিরে দিয়ে দিচ্ছি। ফোড়নটা হয়ে গেছে, এখন পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি 2 চামচ। দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আদা বাটা 1 চামচ দিয়ে দিলাম, 1 চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। একটু ভালো করে কষিয়ে নেব। 1 চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিয়ে দিলাম, সামান্য একটু জল দিয়ে দেবো। এখন ভালো করে কষিয়ে নেবো মশলাটা। সব মশলাগুলো ভালো করে কষিয়ে নিলাম। এখন টমেটোর পেস্টটা দিয়ে দেবো। এখন ভালো করে একটু কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এই পর্যায়ে টক দইটা ফেটিয়ে রেখেছি, টক দইটা দিয়ে দিচ্ছি। টক দইটা দিয়ে একটু আঁচটা কমিয়ে কষিয়ে নেব। মশলাটা হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিচ্ছি। এখন আমি একটু ঢেকে দেব। এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে, এখন কোপ্তাগুলি দিয়ে দেবো। সব কোপ্তাগুলি দিয়ে দেবো। কোপ্তাটা দিয়ে বেশিক্ষণ ফুটাবো না। সব কোপ্তাগুলি দিয়ে দিয়েছি। এখন হালকা করে একটু ফুটিয়ে নামিয়ে দেবো। এখন ধনে পাতা ছড়িয়ে দেবো। একটু কাসুরি মেথি দিয়ে দেবো। কোপ্তাটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। একটা বাটিতে কোপ্তাগুলি তুলে নিচ্ছি। এচোড়ের কোপ্তা কারিটা রান্না হয়ে গেছে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।